আসসালামু আলাইকুম গাইস, আজকে একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে এসেছি। আজকে আমার অনেক জুস খাইতে ইচ্ছা করতেছে, বুঝছেন, কিন্তু এখন আমি কি জুস খাবো এটাই বুঝতেছি না। তারপরে দেখলাম এখানে কিছু কাঁঠাল আছে, কাঁঠাল, কিন্তু এই কাঁঠালগুলো কেউ খায় না। এই জন্য ভাবতেছি এই কাঁঠাল দিয়ে জুস বানাবো আজকে। তো চলেন দেখি কীভাবে কাঁঠালের জুস বানানো যায়। হ্যালো এভরিওয়ান, আমি কাঁঠাল নিয়ে হাজির হয়ে গিয়েছি। দেখেন এখানে কিছু পচা পচা কাঁঠাল আছে। এই পচা কাঁঠাল দিয়ে আমাকে বেছে বেছে ভালোগুলো নিতে হবে। তো আমি এখন বেছে বেছে এই যে এগুলো কি বলে কাঁঠালের জানি না, তো এগুলা ছড়ায়া ছড়ায়া মানে ছাড়ায়া ছাড়ায়া আমাদেরকে এই কাঁঠালগুলো নিতে হবে। তো আমি এরকম করে একটা ভালো ভালো কাঁঠাল নিয়ে নিচ্ছি। অনেক কষ্টে বেছে বেছে এই কয়টা নিয়েছি। এখন এগুলো থেকে আমাদেরকে বিচিগুলো আলাদা করে দিতে হবে। এসছি ব্লেন্ডার করার জন্য জগ। এই জগের ভিতরে আমরা এখন এই কাঁঠালগুলো দিয়ে দিব। কাঁঠালগুলো দিয়ে এগুলোকে সবগুলোকে ব্লেন্ড করে ফেলবো। সবগুলো কাঁঠাল আমরা এখন ব্লেন্ড করব। নাই, ব্লেন্ড করার আগে এখানে আরো কিছু মিশাতে হবে আমাদেরকে। এই জন্য আমরা ফ্রিজ থেকে এখন দুধ বের করে দুধ মিশাবো গাইস। একটুখানি দুধ আছে, এটারে আমরা এখন এখানে মিশিয়ে দিব। আমরা এখানে এই দুধের সাথে আরো অ্যাড করব গুঁড়া দুধ। দেখেন আমার কাছে এক ডিব্বা বড় গুঁড়া দুধ আছে। এই গুঁড়া দুধ একটু বেশি করে দিই, 2 চামচ গুঁড়া দুধ অ্যাড করেছি আমরা। আরেক চামচ মুখে অ্যাড করেছি পরিমাণ মতো চিনি। চিনিটা বেশি দিবেন, বুঝছেন, চিনি বেশি দিলে কয় চামচ দিছি গাইস ভুলে গেছি, তাও দিতে থাকি। মোটামুটি হয়ে গেছে, আর লাগবে না। তারপর গাইস আমরা এখন এটাকে ব্লেন্ড করে ফেলবো। চলুন এটাকে ব্লেন্ড করে যাক। গাইস আমরা এখানে এই জগটাকে নিয়ে এসে বসিয়ে দিয়েছি। এখন এটাকে আমরা ব্লেন্ড করে ফেলবো। তো গাইস আমাদের জুস এখন রেডি হয়ে গিয়েছে। তো এটাকে আমরা এখন 10 মিনিটের জন্য ঠান্ডা হওয়ার জন্য, 10 মিনিট এমনি ঠান্ডা আছে, দুধ ফ্রিজে ছিল, তো ঠান্ডা হওয়ার জন্য আমরা আবার 10 মিনিট ফ্রিজে রেখে দিব।
2000 years later.
তো গাইস আমাদের জুস ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমরা এটাকে গ্লাসে ঢেলে নিই। গাইস এটার ভিতরে মনে হয় একটা বিচি রয়ে গিয়েছিল। তো গাইস এটার ভিতরে একটা বিচি আছে, এই জন্য আবার আমরা ঢালতেছি সাবধানে।
এই আমরা এখানে মিক্স করতেছি, মিক্স এটা একটু মিশায়া নিচ্ছি যাতে ভালো হয়। এখন আমাদের মিশানো হয়ে গিয়েছে। এখন দেখেন গাইস, এক গ্লাস কাঁঠালের জুস। এখন আমরা এই কাঁঠালের জুসটা খাবো, দেখবো কাঁঠালের জুস কেমন হয়। বিসমিল্লাহ। আসলে গাইস সেই স্বাদ, অনেক মজা, অনেক। এটা যারা যারা খান নাই কাঁঠালের জুস, অবশ্যই এরকম আমার মতো বানিয়ে খেয়ে দেখবেন, সেই টেস্ট লাগবে গাইস, অনেক মজা হয়েছে। যারা এই শরবতটা বাসায় বানিয়ে খেতে চান তাহলে আপনাদেরকে একটা কাজ করতে হবে, আমার এই পেজটাকে ফলো করে দিতে হবে। না হলে গাইস এই শরবত বানিয়ে যখন খাবেন তখন আপনাদের পেট ব্যথা করবে। এই জন্য গাইস আমি যেহেতু এটা বানিয়ে দেখেছি, এই জন্য গাইস আপনাদেরকে আমার ফেসবুক পেজটা ফলো করে দিতে হবে অ্যান্ড ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিতে হবে। এখন চলেন পুরোটা খেয়ে ফেলি। সেই স্বাদ গাইস। Thanks for watching.